তো ফিফটিন পার্সেন্ট পাচ্ছেন। লোকাল কাজগুলো আপনারা করুন, বড় বড় কাজগুলো তো গভর্নমেন্ট করে। আপনি খরচা করুন লোকাল এরিয়ায়, বিল্ডিং বেশি বানাবেন না, রাস্তা করুন, আলো করুন, জল করুন। যে স্কুলটার ছাদ দিয়ে জল পড়ছে সেই ছাদটা সারান। আইসিডিএস সেন্টার যদি জল পড়ে থাকে সেইটাকে দেখুন। এগুলোকে আমরা আমাদের পাড়া আমাদের সমাধানেও ঢুকিয়েছি, এগুলোকে দেখে নিতে হবে ভালো করে। আমি যেটা পঁচিশ ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে সব স্কিম যা আমরা অ্যানাউন্স করেছি শেষ করতে হবে। এখন বর্ষাকাল, এখন গাছ পোঁতা ছাড়া অন্য কাজ হয় না, আর ইরিগেশনের কাজ ছাড়া অন্যান্য কাজ যত বাকি আছে যেগুলো আমাদের হাতে আছে টেন্ডার করে রেডি করতে হবে, যাতে বর্ষা চলে গেলেই কাজগুলো পটাপট হয়ে যায়। টাইম নষ্ট করব না, বর্ষার মধ্যেই যেন টেন্ডার শেষ করে। সমন্বয় পোর্টালের মাধ্যমে আমি কিন্তু চোদ্দ বছরে যে প্রকল্পগুলো শিলান্যাস করেছি আমার কিন্তু নজরে আছে। বীরভূম জেলার জন্য ঘোষিত এক হাজার তিনশো পঞ্চাশটি প্রকল্পের মধ্যে এক হাজার দুশো সাতাশটি প্রকল্পের কাজ শেষ হয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট। একশো তেইশটি প্রকল্পের কাজ শেষ হয়নি সময়ে, যেটা তিন বছরের বেশি দেরি হয়েছে। বিরানব্বইটি প্রকল্পে এক বছরের বেশি দেরি হয়েছে এবং একশো তেইশটি প্রকল্পের কাজ শেষ করা যায়নি। তার মধ্যে ছেচল্লিশটি এডুকেশন ডিপার্টমেন্টের। এডুকেশন ডিপার্টমেন্টকে বলো to be more active and to be pro proactive, কাজগুলো ইমিডিয়েট করতে। আমি একটা কথা আপনাদের বলবো, কর্মশ্রী প্রকল্পে যেটা একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার পরে পঞ্চাশ দিনের কাজ দেওয়ার জন্য আমরা কর্মশ্রী চালু করেছি জব কার্ড হোল্ডারদের। গত বছর আমরা সাতাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের কাজ দিয়েছি এবং প্রায় আমরা টাকা খরচ যেটা করেছি সেটা হচ্ছে আমরা মোট কত টাকা খরচা করেছি আমরা আট হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা চব্বিশ পঁচিশে, পঁচিশ চব্বিশে এখনো পর্যন্ত সাতশো আঠাশ কোটি বাষট্টি লক্ষ টাকা ম্যান্ডেজ ক্রিয়েট হয়েছে এখনো পর্যন্ত। এটা তো কয়েকটা কোটি, এটা তো কত কোটি কোটি হয়েছে। হুম পঁচাত্তর কোটি না আশি কোটি ম্যান্ডেজ তৈরি হয়েছে, হ্যাঁ সেভেন্টি ফাইভ ক্রোর ম্যান্ডেজ তৈরি হয়েছে। আর আমি বীরভূম জেলাকে যেটা বলবো, এখনও পর্যন্ত এই বছরে চৌত্রিশ দিনের কাজ হয়েছে অন্য জেলায়, কিন্তু আপনাদের জেলায় বত্রিশ দিনের হয়েছে। আপনার জেলায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেশি। আগের বার কিন্তু আমরা আটান্ন দিন পর্যন্ত কাজ করেছি, পঞ্চাশ দিন বললেও। একশো দিনের কাজও যখন হতো তখন অনেক জায়গায়, আমি যখন প্রথম ক্ষমতায় এসেছি আমি দেখেছি পঁচিশ ছাব্বিশ দিনের কাজ হতো না। তারপরে আমরা পার্শ্ব করে করে মিটিংয়ে বলে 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 কাজটা বাড়িয়েছিলাম, সেখানেও আটচল্লিশ পঞ্চাশ পার্সেন্ট হতো। কিন্তু গতবার আমরা কর্মশ্রী প্রজেক্টে আটান্ন দিনের কাজ করেছি। এবার যদি আটান্ন দিনের জায়গায় পঁয়ষট্টি হয়, সত্তর হয়, আমার কোনো আপত্তি নেই। আপনারা জব কার্ড হোল্ডারদের কাজ দিন এবং কাজে লাগান। গতবারে আটান্ন করেছি, এবারে তাহলে তোমার পঁয়ষট্টি করা উচিত। গত বছর আমরা আট হাজার তিনশো কোটি টাকার জন্য খরচ করেছি কর্মশ্রী শুধু। বাড়ির জন্য আমরা প্রায় চোদ্দ হাজার কোটি টাকা অলরেডি খরচ করেছি নিজস্ব টাকায়। তার মধ্যে বীরভূম জেলায় পেয়েছে ছশো বিশ পঞ্চাশ বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দ্বিতীয় কিস্তি ষোলো লক্ষ পরিবারের প্রথম কিস্তি পেয়ে যাবে ডিসেম্বরে, আর সেকেন্ড ফেজ পেয়ে যাবে, প্রথম ফেজ পাবে সেকেন্ড ডিসেম্বরে আর সেকেন্ড ফেজ পাবে মে মাসে। তাহলে আঠাশ লক্ষ হয়ে গেল। এরপরে যেটা বাকি থাকবে, লোকের কমপ্লেন থাকবে, দুয়ারে সরকারও সাথে সাথে হবে। আমার পাড়া আমার সমাধান। যারা মনে করবেন তারা সেখানে যাবেন, গিয়ে তাদের সাজেশানও দেবেন, বাট দেখবেন লোকাল মানুষ যেটা বলছে সেটা শুনবেন। কেউ যেন গিয়ে কোনো হট্টগোল করতে না পারে। যারা হট্টগোল করবে তাদের আগে থেকে বলে দেবেন, দয়া করে ঝামেলা সৃষ্টিকারীরা আসবেন না, মানুষের কাজ করতে দিন। রাস্তাও অনেক হয়েছে, আমি আর নতুন করে বলছি না, আরও কিছু নতুন রাস্তা দেব। জল স্বপ্ন প্রকল্পে আমরাই প্রায় নাইনটি পার্সেন্ট টাকা খরচ করি। কি করে? অঙ্কটা দেখায় আমরা ষাট ওরা চল্লিশ, কিন্তু ল্যান্ড দিতে হয় আমাদের। পাইপের টাকাটা যদি ধরেন যেখান দিয়ে যাচ্ছে, ল্যান্ডের টাকাটা যদি ধরেন, মেনটেন্যান্স খরচ ধরেন, তাহলে দেখবেন নাইনটি পার্সেন্ট টাকা আমাদের দিতে হচ্ছে। তা সত্ত্বেও এরা জল মিশনের টাকা বন্ধ করে দিয়েছে।
এখানে কি এসছে? হ্যাঁ, আমাদের লক্ষ্যমাত্রা এক কোটি পঁচাত্তর লক্ষ পরিবার, জল পৌঁছানো হয়েছে ইতিমধ্যে আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার পরিবার। মোট ব্যয় করা হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। এবার আমি একটা কথা বলবো, আমাদের রাজ্যের যে টাকাটা আমরা দিই, তোমার যেখানে পাইপ পড়ে আছে যে কাজগুলো করা উচিত, কেন্দ্রের ওপর নির্ভর না করে, ওরা যেহেতু বন্ধ করে দিয়েছে, আমি কেন চুপচাপ থাকবো? আমার বাজেটে রাজ্যের টাকাটা যেটা ধরা আছে সেই টাকাটা খরচ করো। আর জেলা পরিষদ থেকে ফাইভ পার্সেন্ট নাও, পঞ্চায়েত সমিতি থেকেও ফাইভ পার্সেন্ট বলো খরচা করতে এর জন্য, টেন পার্সেন্ট তারা লোকালি করুক, আর জলের কাজটার জন্য তারাও ফাইভ পার্সেন্ট করে খরচা করুক। এমপিরা যারা আছেন তাদের কাছেও আমার অনুরোধ থাকবে যে তারা জলের কাজটার জন্য এক কোটি টাকা করে তারা দেবেন, ডিএমরা পিএইচই ডিপার্টমেন্টকে দেবেন, পিএইচই ঠিক করে নেবে কোথার থেকে কোথার থেকে করবে। প্লাস এমএলএরা যারা আছেন তারাও তাদের ফান্ড থেকে দশ লক্ষ টাকা করে ধার্য করবেন। তাহলে সবাই মিলেই আমরা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। রাজ্যের টাকার সাথে এই টাকাটা যদি যুক্ত হয় তাহলে কিন্তু আমরা অনেকটা করতে পারবো। এটা কিন্তু মাথায় রেখে ভালোভাবে করতে হবে। আগে কন্ট্রাক্টরকে টাকা দিয়ে দিল আর সে পাইপ ফেলে দিয়ে পালিয়ে গেল, জল নেই। আগে দেখতে হবে কোথায় জল পাওয়া যাবে। অনেক জায়গায় পাইপ পড়েছে যেখানে জল পাওয়া যায় না, আগে তো সয়েল টেস্ট করতে হবে। আর যেখানে যেখানে এই প্রবলেমটা আছে how to solve it, এটা দরকার হলে কনভার্জেন্স করে করতে হবে। কিছুটা আরবানের হেল্প নিতে হবে, কিছুটা মিউনিসিপ্যালিটির হেল্প নিতে হবে, কিছুটা জেলা পরিষদের হেল্প নিতে হবে, কিছুটা ইরিগেশনের হেল্প নিতে হবে। চার পাঁচটা ডিপার্টমেন্ট মিলে কনভার্জেন্স করে কাজটা করতে হবে। মাইনরিটিসরাও তাদের একটা ফান্ড আছে যা দিয়ে আমরা অনেক কাজ করি, ট্রাইবালদেরও একটা ফান্ড আছে, এসসিদেরও আছে, নানা রকম কমিশন আছে, এদের কাছ থেকেও একটা কনভার্জেন্স করো। মাইনরিটি ডিপার্টমেন্টকে ধরো, এসসিকে ধরো, এসটিকে ধরো, সব একসাথে কনভার্জেন্স করে এটা আমাদের করতে হবে। দু হাজার পাঁচশো কোটি এক্সট্রা দিয়েছি, কিন্তু আমার কথা হচ্ছে আমাদের টাকাগুলো দিয়ে কাজগুলো করে দাও। ল্যান্ড তো আমাদের, পাইপ তো আমাদের, মেনটেনেন্স তো আমাদের, যেটা পড়ে আছে। আর প্লাস আমি এটা সকলকে রিকোয়েস্ট করব, আমাদের জেলা পরিষদগুলো যেখানে আছে তারা পাঁচ পার্সেন্ট, পঞ্চায়েত সমিতি যারা আছে তারা পাঁচ পার্সেন্ট, তারা পিএইচই ডিপার্টমেন্টকে ডিএমের থ্রুতে কাজটা করবে। ডিএমরা জানে, এলাকারটা ডিএমকে দিন, এমপিরা যারা আছেন এলাকার ডিএমকে দিন। তার কারণ হচ্ছে ডিএমরা জানে কোথায় এই কাজটা পড়ে আছে। যতটা পারি আমরা চেষ্টা করব, তারপরে বাদ বাকি যেটা থাকবে আস্তে আস্তে করে দেবো।
দেউচা পাঁচমিতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। তাছাড়াও আশেপাশে অনেক কোল মাইন্সও হবে। আমি আমেদনগর যে জায়গাটা, আমেদপুর, যেটা আমাকে বারবার কেষ্ট বলেছিল ওই সুগার মিলের জায়গাটা, ওখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করছি। অলরেডি এমএসএমই ডিপার্টমেন্টকে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। তাতে কী হবে? তাতে অনেক মানুষের কর্মসংস্থান হবে। প্লাস দেউচা পাঁচমি তো আপনাদের একটা পুরো, কী আর বলবো, এটা একদম আপনাদের রত্ন এবং সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, এবং গ্লোবাল টেন্ডারও ডাকা হয়েছে, তার প্রসেস চলছে। এছাড়াও যেটা বাসাল্ট পাথর মাইনিংয়ের কাজও শুরু হয়েছে গভর্নমেন্টের যে জায়গা আছে তাতে। আমি দেউচা পাঁচমির সকল আদিবাসী ভাই বোনেদের, সংখ্যালঘু ভাই বোনেদের, তাছাড়াও যারা আছেন সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো যে তারা আমাদের যে রিহ্যাবিলিটেশন প্যাকেজ চালু করেছি তাতে তারা অংশগ্রহণ করেছেন। স্থানীয় এলাকা উন্নয়নের জন্য আমরা উনিশ কোটি টাকা খরচা করছি, যাতে রাস্তা, পানীয় জল, স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, জাহের থান, স্কুল, শিশু উদ্যান, ইলেকট্রিসিটি সব হয়। হসপিটালও করে দেবো, ওটা আমি আলাদা করে করব। তিনশো ছাব্বিশ, একটা তো হচ্ছে বারো একর জায়গায় বেসাল্ট পাথর মাইনিং হচ্ছে। এছাড়াও তিনশো চোদ্দো একর জমিতে ব্যাসল্ট পাথর মাইনিংয়ের কাজের জন্য ই টেন্ডার করা হচ্ছে। ভূগর্ভস্থ কোল মাইনিংয়ের জন্য দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে গ্লোবাল টেন্ডার আহ্বান করা হয়েছে, যাতে কোনো হ্যাঙ্কি ফ্যাঙ্কি না হয়। আশা করি খুব তাড়াতাড়ি এটা সেটেলড হবে। এছাড়াও রিহ্যাবিলিটেশন প্যাকেজের মধ্যে টাকা টাকা ঘরটর ছাড়াও বিরাশি জনকে চাকরিও দিয়েছে DM এবং পুলিশ মিলে।
Right ma'am, right
এখনও পর্যন্ত সাঁইত্রিশটি স্যান্ড মাইনিং ব্লক, প্রায় একশো আটানব্বই হেক্টর জমি অকশন করা হয়েছে এবং চালু হয়েছে।
right ma'am,
আরও দুটি মাইনিং ব্লক অকশন করা হচ্ছে, শীঘ্রই চালু হবে। মোকাদম নগরে বাহাত্তর একরের বেশি জমির ওপর ক্লাস্টার তৈরি হয়ে করা হয়েছে এবং স্থানীয় মানুষরা চাকরি পেয়েছে।
right ma'am,
একশো আটাত্তর একর জমির ওপর হাটগাছা জেটিয়া ব্ল্যাকস্টোন মাইন চালু করা হয়েছে।
right ma'am,
এক হাজার তিনশো সাতচল্লিশ একর জমির ওপর বিনোদপুর ভবানীপুর কোল মাইনের জন্য একটি বেসরকারি সংস্থাকে প্রসপেক্টিং মাইনিং লিজ দেওয়া হয়েছে।
right ma'am, Khayrashole এটা।
ইয়েস। কাষ্টা পূর্ব কোল ব্লক এবং খাগড়া জয়দেব কোল ব্লকে মাইনিং লিজ দেওয়ার প্রসেস চলছে।
Right ma'am,
এতে তো কর্মসংস্থান হুড় করে বাড়বে। তো আমার যে ভাই বোনেরা আজকে অত্যাচারিত হচ্ছে, বাইরে পড়ে আছে, তারাও ফিরে আসলে তাদেরও বিভিন্ন কাজে লাগানো অনেক সুযোগ আছে।
যখন কোভিড হয়েছিল আমরা তো অনেক হেল্প করেছিলাম। একটা পরিযায়ী শ্রমিক মারা গেলে তাকে নিয়ে আসি, তার পরিবারকে সাহায্য করি, এ কাজগুলো আমরা করে থাকি। শান্তিনিকেতনের ট্যুরিস্ট লজের মানোন্নয়নে আমরা প্রায় দশ কোটি টাকা খরচ করেছি। একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে শেষ হবে। আমি মনে করি ডিসেম্বরের মধ্যে শান্তনু এটা বলে দিও ইন্দ্রনীলকে শেষ করতে। রাঙাবিতান টু ট্যুরিস্ট কমপ্লেক্স আরও বিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রথমটা তো আমি করে গেছি দু হাজার ষোলোতে, দ্বিতীয়টাও হচ্ছে, এখানেও অনেকগুলো কটেজ থাকবে। তারাবিতান পর্যটকদের মান উন্নয়নে চুরাশি লক্ষ টাকা কাজ চলছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। আর বাউল বিতানের খবরটা কি?
ম্যাডাম, তারাবিতানে কাজ শেষ হয়ে গেছে, তারাবিতান ওখানে থাকা শুরু করে দিয়েছে, ওটা ফুললি অপারেশনাল আছে ম্যাডাম।
অপারেশনাল আছে,
আর বাউল বিতানে বাউল বিতানে ম্যাডাম সামান্য কিছু কাজ বাকি আছে, সেটা আমাদের কালকে কথা হচ্ছিল, আমাদের সেক্রেটারি যিনি আমাদের ট্যুরিজম আছেন উনি বলেছেন খুব তাড়াতাড়ি কাজটি শেষ হয়ে যাবে।
ইমিডিয়েট করবে।
Right ma'am,
পুজোর সময় লোকেরা বেড়াতে আসবে, তো আগে শেষ হয়ে গেলে তোমাদের ইনকামও বাড়বে। লাভপুরে হাসুলি ব্লকের উন্নয়নে দু কোটি সাতচল্লিশ লক্ষ টাকার ডিপিআর তৈরির কাজ চলছে। লাভপুরে ফুল্লরা তলার উন্নয়নে দ্বিতীয় পর্যায়ে আরও প্রায় দু কোটি টাকা দেওয়া হচ্ছে, এক কোটি অষ্টআশি লক্ষ টাকা, এবং সেটার ডিপিআর তৈরি হচ্ছে।
right ma'am. ম্যাডাম আগে এক কোটি টাকা দিয়েছেন, তার কাজ হয়েছে, আবার দিচ্ছেন।
আমি দেখে এসেছি। এবার হচ্ছে রিলিজিয়াস সার্কিট দুটো হাতে নেওয়া হয়েছে, এটা আপনারা জেনে রাখুন, বীরভূমের মানুষের জন্য সবার জানা উচিত। একতারার সুরে এটা একটা রিলিজিয়াস সার্কিট হচ্ছে। এটা হচ্ছে রাঙাবিতান বোলপুর থেকে শুরু করে হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালী সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, তো মানে ওই সার্কিটে থাকবে।
রাইট ম্যাম,
দুই হচ্ছে আর একটা সার্কিট হাতে নেওয়া হয়েছে, সেটার নাম দেওয়া হয়েছে মাদলের তালে।
হ্যাঁ ম্যাডাম,
যেহেতু ধামসা মাদল আমাদের আদিবাসী ভাই বোনেদের খুব প্রিয়, আমাদেরও প্রিয়। রাঙাবিতান বোলপুর থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী সতীপীঠ, আকালিপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কল্লেশ্বর শিব মন্দির, এছাড়াও আমাদের পাথরচাপুড়ি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে, Bakreshwar development board তৈরি করা হয়েছে, আমাদের তারাপীঠ ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে, তারও কাজ চলছে।
right right madam,
এবং তারাপীঠের জন্য আমি যতদূর জানি আরও টাকা দেওয়া হয়েছে, প্রায় দু কোটির ওপর টাকা দেওয়া হয়েছে, যেটা ওদের আরও কিছু কাজ করবার জন্য।
এরা যারা বলে বাংলার লোকেরা বাইরে কেন, এরা তো স্কিল আছে বলে তাদের নিয়ে যায়, দয়া করে কেউ যায় না, এরা কাজটা জানে বলে নিয়ে যায়। মহারাষ্ট্রে সোনার কাজ এরা ছাড়া কে করবে, সেই জন্য নিয়ে যায়। কিন্তু আমাদের বাংলাতেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে অন্যান্য রাজ্যের, আমরা কিন্তু তাদের সাথে এই ব্যবহারটা করি না। আমরা মনে করি প্রত্যেকটা সিটিজেনের অধিকার আছে যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করবার, এটা তাদের constitutional right, democratic right, fundamental right. সুতরাং আমাদের লোকেদের ওপরে অত্যাচার হলে তাদের প্রোটেকশন দেওয়া আমাদের কাজ। এই জেলাতে সরাসরি মুখ্যমন্ত্রীতে এক লক্ষ চল্লিশ হাজারের বেশি অভিযোগ পাওয়া গেছিল, যার মধ্যে ষোলো পার্সেন্ট পেন্ডিং আছে। এটা ইমিডিয়েট সলভ করবার জন্য ডিএমকে আমি বলে যাব,
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে বলছি ম্যাডাম, যেটা পেন্ডিং আছে সেটা হচ্ছে আমাদের পেনশনের যেগুলি আছে সেগুলো আমরা পাঠিয়েছি, যেহেতু আমাদের অ্যাপ্রুভাল লিমিটের বাইরে গেছে ম্যাডাম, আস্তে আস্তে ওগুলি হবে ম্যাডাম, ডিপার্টমেন্টে পড়ে আছে।
ওগুলো ঠিক টাইমে হবে।
Right ma'am,
এবং সরাসরি মুখ্যমন্ত্রীর ফিল্ড ভেরিফিকেশন টিমের, আমাদের কিন্তু ফিল্ড ভেরিফিকেশন টিম আছে, তার মাধ্যমে দেড় হাজারের বেশি ফিল্ড ভেরিফিকেশন ভ্যালিয়েশন ভ্যালিডেশন করা হয়েছে। ছিয়াত্তর পার্সেন্ট ক্ষেত্রে পরিষেবা প্রদানের বিষয়টি নিশ্চিন্ত করা হয়েছে।
right ma'am,
এবং যাদেরটা মঞ্জুর করার পরেও কিছু উপভোক্তা পড়ে আছে। There is a significant time gap between benefit section, benefit sanction and actual survey delivery. যেগুলো স্যাংশন হয়ে গেছে সেগুলো কেন পড়ে থাকবে? ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে।
right ma'am, right ma'am,
সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন। বাংলা সহায়তা কেন্দ্র, তারা কিন্তু অনেক কাজ করেছে, তাদের আমাদের আরও প্রমোট করতে হবে। তাদের মাধ্যমে আমরা প্রায় এক হাজার কোটি টাকার বেশি আর্থিক লেনদেন করেছি ই ওয়ালেটের মাধ্যমে।
right ma'am,
স্বাস্থ্য তো অনেক হয়েছে, নতুন করে আর কিছু নেই। রাজ্যে পুকুর কাটা হয়েছে চার লক্ষ তেরো হাজার, কিন্তু অনেকে করে কি একটুখানি কেটে দিয়ে চলে যায়।
right ma'am,
যত গভীর করবেন পুকুর কাটাটা, তত কিন্তু আরও বেশি করে জলটা ওই পুকুরে গিয়ে ভরবে। আমি আস্তে আস্তে দেখছিলাম, আমি গঙ্গার ধারে থাকি, আদি গঙ্গার ধারে ছোটোবেলা থেকেই, যে পুকুর গঙ্গা বড় গঙ্গা সব টুপটুপ করছে, মানে জল রাখার আর জায়গা নেই। এবারে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিও এতদিন কোনোদিন হয়নি, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এবং সেক্ষেত্রে কোথাও যদি গোড়ালিও জলে ভিজে যাচ্ছে, সেখানে শুয়ে শুয়ে নাটক হচ্ছে। আর নিজেদের রাজ্যে দশ দিন ধরে জল নামে না, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো বোঝাই যাচ্ছে নাটকটা কিভাবে হচ্ছে। প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু